বৃদ্ধ বাবা মাকে দেখে না ছেলে মেয়ে। যতদিন শরীরে ক্ষমতা ছিল, টাকা ছিল, ততদিন সবাই সমাদর করত, কিন্তু বয়স হয়ে যাওয়ার পর এখন রাস্তায় তাদের ভরসা। বাপের বাড়ির সম্পত্তি বিক্রি করে যে টাকাটা পেয়েছিলেন সেই টাকাটাও কেড়ে নিয়েছেন মেয়ে। আর মেয়েকে কেন সেই টাকা দিয়েছেন সেই অভিযোগে বৃদ্ধা মাকে বাড়ি থেকে বের করে দিতে একবারও ভাবল না এই গুণধর ছেলে। তাই নিজের সম্মান এবং অধিকার রক্ষার স্বার্থে হাতে প্ল্যাকার্ড নিয়ে পথে পথে ঘুরছিলেন বৃদ্ধা। ওই বৃদ্ধার অবস্থা দেখে চোখে জল আসবে আপনাদেরও। প্ল্যাকার্ড হাতে তিনি বসেছিলেন কালনা মহকুমা শাসকের অফিসের বাইরে। অফিস থেকে বেরোনোর পথে বিষয়টা নজরে আসে মহকুমা শাসকের। এরপর বৃদ্ধার সঙ্গে কথা বলে বিষয়টা তিনি জানার চেষ্টা করেন। তাকে কিছু খাদ্য সামগ্রী এবং জিআর কোটায় টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থাও করা হয়েছে।
ওর বাবা মরে গেলে পর কতদিন পরে এইরকম হয়েছে। আর আমার বাবার সম্পত্তি আমার ও সব নিয়ে।
এখানেই শেষ নয়, এরপর সরকারি গাড়িতে তাকে বাড়ি পাঠানোরও ব্যবস্থা করেন খোদ মহকুমা শাসক। জানা গিয়েছে, বাপের বাড়ির সম্পত্তি বিক্রি করে যে টাকা আসে সেই টাকা মেয়ে নিয়ে নিয়েছে, তারপর তাকে বাড়ি থেকে তাড়িয়েও দিয়েছে। অন্যদিকে মেয়েকে কেন টাকা দেওয়া হয়েছে সেই জন্য ছেলেও মায়ের সঙ্গে এহেন আচরণ করেছে। ভাবতে পারছেন, শীতের কনকনে ঠান্ডায় যেখানে আপনি লেপ কম্বল ছাড়া থাকতে পারছেন না, সেখানে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এই বৃদ্ধা। বছর পঁচাত্তরের এই বৃদ্ধার নাম ভবানী রানী চৌধুরী। পূর্ব বর্ধমানের কালনার সমুদ্রগড়ের নতুন পাড়া এলাকার বাসিন্দা তিনি। দশ দিন আগে কালনা মহকুমা শাসকের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেছিলেন ছেলে এবং মেয়ের নামে। এরপর আবার আমার ছেলে মেয়েদের কাছ থেকে আমার থাকার জায়গা এবং খাবার চাই, মহকুমা শাসকের কাছে বিচার চাই, সেটা প্ল্যাকার্ডে লিখে নিয়ে মহকুমা শাসকের দফতরের সামনে ধর্নাও দিতে দেখা গেল বৃদ্ধাকে। অফিস থেকে বেরোনোর মুহূর্তে মহকুমা শাসকের নজরে আসে বিষয়টি। এরপর তিনি তড়িঘড়ি কিছু খাবারের সামগ্রী এবং জিআর কোটায় টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেন। পাশাপাশি মহকুমা শাসক তিনি নিজেই উদ্যোগী হয়ে প্রশাসনের সহযোগিতায় গাড়ি করে ওই বৃদ্ধাকে সমুদ্রগড় নতুন পাড়া এলাকায় তার যে বাড়ি সেখানে তাকে পাঠানোর ব্যবস্থা করেন। ওই বৃদ্ধা দাবি করছেন যে ঘর থেকে বিতাড়িত হয়েছেন তিনি, ছেলেই কাজ করেছে, বড় মেয়েও তাকে বাড়িতে রাখে না, তাই অসহায় হয়েই মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন তিনি।
আপনাদেরকে শোনাই বরং ওই অসহায় বৃদ্ধা কি বলছেন।
সব সম্পত্তি নিয়ে আমাকে তাড়াই দিয়েছে। আমার বাড়ি সমুদ্রগড় নতুন পাড়া।
আপনি কালনায় কোথায় থাকতেন?
কালনা আগে ওই স্ট্রোক হয়েছিল, এই বড় মেয়ে নিয়ে আসছিল, তারপর তাড়াই দিয়েছে।
দিয়ে
ও রতন বাড়ুই আমাকে মেরেছে খুব,
রতন বারুইটাকে
মুখে লাথি মেরে ডান মুখ ভেঙে দিয়েছিল,
রতন বারুইটাকে
রক্ত বেরিয়েছে। এই যে রতন বাড়ি কালনা কোর্ট মোড়ে
হ্যাঁ হ্যাঁ, মানে কে হয় আপনার, কে হয়?
জামাই,
জামাই। আচ্ছা, দিয়ে বড় মেয়েও তাড়িয়ে দিয়েছে আপনাকে?
ও সব মেরে তাড়াই দিয়েছে।
কেন তাড়িয়ে দিয়েছে কেন?
কেন সম্পত্তি নিয়ে হয়ে গেছে, ওদের দরকার নেই।
হ্যাঁ, দিয়ে আজকে আপনি কোথায় এসছেন?
এই কালনা কোর্ট মোড়ে।
এর আগের দিনও তো আপনি এসেছিলেন, তো আজকে আজকেও আবার কেন এসছেন?
হ্যাঁ, আজকে এসে আমি থাকতে পারছি না, ঠান্ডায় বাইরে মরছি, ঘর নেই দুয়ার নেই, আমি থাকতে পারছি না।
এখন থাকছেন কোথায়?
ওই বাইরে ছিল, খাবো কোথায়? খা আমি থাকি তো বাইরে, বাইরে থাকি, আমার ঘর নেই,
এখন কোথায় থাকেন? কোথায়?
আপনার বাড়ি কোথায় ছিল?
ওখানেই বাড়ি ছিল।
ওখানে বলতে
ও আমার বাড়ি নিয়ে নিয়েছে, ও ঘর করে রয়েছে।
কোথায়? সমুদ্র করে?
ছেলে ছেলে
কি নাম ছেলের, কি নাম?
জয়দেব চৌধুরী, জয়দেব চৌধুরী,
হ্যাঁ,
ছেলে
আপনার কি নাম?
আমার ভবান চৌধুরী।
ছেলেও তাড়িয়ে দিয়েছে?
কতদিন ধরে ঘুরছেন?
ছেলেই তো তার, ছেলে বউ তো তাড়িয়ে দিয়েছে।
জিজ্ঞেস করো, কতদিন ধরে ঘুরছেন বাইরে বাইরে?
অনেক দিন, বলে দু মাস তিন মাস হয়ে গেল, আমি আর থাকতে পারছি না এই রোদে।
না জানা হয়ে গেছে।
এই নিয়ে আমার কলিগ সুজাতা মেহরার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
পঁচাত্তর বছরের বৃদ্ধা ভবানী রানী চৌধুরী সমুদ্রগড়ের নূতন পাড়ার বাসিন্দা, এবং এই বৃদ্ধাকেই কিন্তু দেখা গেল মহকুমা শাসকের দপ্তরের সামনে প্লাকেট হাতে বসে থাকতে, এবং সেই প্লাকেটে লেখা রয়েছে যা তা দেখে কিন্তু তাজ্জব হতে হয়। লেখা রয়েছে, আমার ছেলে মেয়েদের কাছ থেকে আমার থাকার জায়গা চাই, খাবার চাই, বিচার চাই মহকুমা শাসকের কাছে। একজন বৃদ্ধাকে, একজন মাকে এমন একটা প্লাকেট হাতে বসে থাকতে দেখা যাওয়াটা কিন্তু সত্যিই আজকের সমাজে বলা যায় লজ্জাকর প্রতিটা সন্তানের কাছে। এবং সেই সন্তান যাদেরকে গর্ভধারণ করে প্রসব যন্ত্রণা সহ্য করে মা জন্ম দিয়েছেন, সেই সন্তানেরাই নাকি ওই মাকে পথে বসিয়েছে, এমনটাই জানতে পারা যাচ্ছে। জানতে পারা যাচ্ছে যা জানালেন প্রয়োজনে মাকে তারা ঘরে রেখেছিল, কিন্তু বাড়ি বিক্রি করে নিয়ে সেই টাকা পয়সা ভাগবাটোয়ারা হয়ে গেছে। মেয়েকে দিয়েছেন মা এবং তার জন্য ছেলেরা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বলেছে যাকে টাকা দিয়েছো তার কাছে গিয়েই থাকোগে যাও। অন্যদিকে মেয়ে টাকা পেয়ে গেছে, অতএব মাকে আর প্রয়োজন নেই, তাড়িয়ে দিয়েছে। এমনকি অভিযোগ, জামাই এই বৃদ্ধাকে কিন্তু মারধরও করেছে, অর্থাৎ শাশুড়ি মাকে মারধরও করেছে, মুখ নাকি ফাটিয়ে দিয়েছিল মেরে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। শীতের রাত, কনকনে ঠান্ডা, পশু পাখিকেও কেউ বাড়ি থেকে বার করে দেয় না, কিন্তু এই বৃদ্ধার আশ্রয় এখন সন্তানদের কাছে নয়, রাস্তায় পথে ঘাটে হয়েছিল। অগত্যা মহকুমা শাসকের নজরে আসে বিষয়টা এবং তিনি তড়িঘড়ি কাছে আসেন, জিজ্ঞাসাবাদ করেন, করে যা জানতে পারেন ক্ষুণ্ণ হন। বৃদ্ধাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন গাড়ি করে, একই সঙ্গে তার খাবারের এবং কিছু টাকারও বন্দোবস্ত করে দেন। এখন প্রশ্ন উঠছে, কি ব্যবস্থা নেয় প্রশাসন ওই সন্তানদের প্রতি, সেটাই কিন্তু এখন দেখার। মা এমন একটা শব্দ যা কিন্তু সবকিছুর ঊর্ধ্বে। সেই মাকে রাস্তায় বসিয়ে দেওয়া সন্তানেরা মাকে কি আদৌ ঠাঁই দেবে, নাকি আবারও প্রাথমিকভাবে প্রশাসনের চাপে বাড়িতে আশ্রয় দিলেও আবারও তাকে রাস্তায় বার করে দেবে? এটাও কিন্তু একটা চিন্তার বিষয় এই মুহূর্তে। তাই প্রশাসনের কাছে সকলেই আবেদন রাখছেন যথাযথ ব্যবস্থা গ্রহণ করার, যারা মায়ের প্রতি এরকম নির্মম আচরণ করেছে তাদের বিরুদ্ধে।
এ বিষয়ে মহকুমা শাসক ক্যামেরার সামনে কিছু বলতে রাজি না হলেও মৌখিকভাবে তিনি জানিয়েছেন যে তাকে কিছু রিলিফের ব্যবস্থা করা হয়েছে, তাকে বাড়ি পাঠানোরও উদ্যোগ নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেল, এবং অবশ্যই আপনাদের নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিংয়ের দিকেও।